আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে মহিলাদের যৌনাঙ্গ কালো হয় কেন এবং এটা ফর্সা করার উপায় কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। স্বাভাবিকভাবে আমাদের দেশে যে সকল মেয়েরা আছেন, নারী পুরুষ উভয় কিন্তু একটা বিষয়ে চিন্তা করে থাকেন, লজ্জা অনুভব করে থাকেন যে আমার শরীরটা খুব ফর্সা, কিন্তু সে তুলনায় আমার যোনিটা কালো কেন? এটা কালো হওয়ার কয়েকটা কারণ থাকে। তার মধ্যে প্রথম নম্বর কারণটা থাকে, সেটা হচ্ছে কিছু জিনগত কারণ। অর্থাৎ একটা বিষয় খুব সহজে বুঝতে হবে, আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরও কিন্তু শরীরটা ফর্সা হলেও তাদের প্রাইভেট পার্টটা কালো ছিল। সেই জিনগত কারণে কিন্তু আমাদের মেয়ে হিসেবে যারা আছেন তাদের যোনিটা কালো হয়, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে কিছু হরমোনাল প্রবলেম থাকে। অনেকে দেখা যায় কিছু কিছু হরমোনের কারণে, বিশেষ করে মেলানিন হরমোনটা অতিরিক্ত থাকার ফলে বা মেলানিন শরীরে বেশি পরিমাণে থাকার কারণে তাদের কিন্তু জায়গাটা কিছু কিছু জায়গা সব সব কালচে দাগ থাকে বা কালো থাকে, এটা একটা কারণ থাকে। আর একটা বিষয় থাকে, অনেকে বলে থাকেন যে আমি দীর্ঘদিন শেভিং করেছি বা ট্রিমিং করেছি বা বিভিন্ন জেল ইউজ করে আমার ভ্যাজাইনার ওখানে যে লোমগুলা রিমুভ করেছি, যার কারণে এটা কালো হয়ে গেছে। মানে প্রথম বছর এতটা কালো ছিল না। এই হেয়ারগুলো রিমুভ করার জন্য যে পদ্ধতিগুলো আমি অ্যাপ্লাই করেছি এগুলোর ফলে এখন দেখতেছি জায়গাটা অনেকটা কালো হয়ে গেছে। হ্যাঁ, এটাও একটা কারণ, কারণ যখন আপনি দীর্ঘদিন এই জায়গাটা শেভিং করবেন, ট্রিমিং করবেন, জেল দিয়ে আপনি এগুলো রিমুভ করবেন, তখন এটা হওয়াটা একেবারেই স্বাভাবিক, কারণ এর তো একটা সাইড এফেক্ট থাকবে। আর 4 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে আসলে পরিচর্যার অভাব। একটা বিষয় যদি খুব সহজে আমরা বুঝি, সেটা হচ্ছে আমরা প্রতিদিন দিনে দেখা যাচ্ছে গোসল ব্যতীত অন্তত 4 বার, 5 বার বা 7 বার আমরা হাত মুখ ধুচ্ছি, আমাদের শরীরের অন্যান্য জায়গাগুলো পরিষ্কার করতেছি, কিন্তু সেই তুলনায় আমাদের প্রাইভেট পার্টটাকে আসলে আমরা কয়বার পরিষ্কার করতেছি? হয়তো দেখা যাচ্ছে যখন গোসল করতেছি তখন একবার একটু পরিষ্কার করতেছি, তবে স্বাভাবিক একটু পানি দিয়ে। এছাড়া দেখা যাচ্ছে যে আমরা হয়তো যখন ওয়াশরুমে যাচ্ছি তখন একটু সামান্য পানি ব্যবহার করতেছি, কিন্তু এর বেশি কিন্তু আমরা পরিচর্যাটা করতেছি না। আমাদের যদি কারো ফেস একটু কালচে থাকে, আমরা কিন্তু বিভিন্ন প্যাক তৈরি করে এখানে ব্যবহার করি, কিন্তু ভ্যাজাইনাতে কি আসলে ব্যবহার করতেছি? করতেছি না, যার কারণে জায়গাটা পরিচর্যার অভাবে কিন্তু কালো হয়। আর একটা বিষয় হচ্ছে জায়গাটা যেহেতু আপনার সবসময় বদ্ধ থাকে, অর্থাৎ এখানে আলো বাতাস প্রবেশের সুযোগ পায় না, এবং এখানে দেখা যায় আমরা প্রথমত একটা প্যান্টি পরতেছি, তারপরে কিন্তু পাজামা বা কাপড় পরতেছি, অর্থাৎ আমাদের এখানে সূর্যের আলো প্রবেশ করার কোনো সুযোগ নেই এবং ভিটামিন ডির যথেষ্ট ঘাটতি আছে এবং পরিচর্যার অভাব, এবং দেখা যাচ্ছে যে আলো বাতাসের অভাবে জায়গাটা কিন্তু কোষগুলা মারা যেতে থাকে এবং তার ফলশ্রুতিতে জায়গাটা কিন্তু কালচে বর্ণ ধারণ করে বা কালো হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে এটা কালো হলেই যে লজ্জা অনুভব করতে হবে বিষয়টা কিন্তু একদমই এরকমের নয়। কারণ হচ্ছে আপনি মেয়ে হিসেবে আপনার যোনিটা যে কালো বিষয়টা এমন না, আপনার যে হাজব্যান্ড আছে তার পেনিসটাও কিন্তু কালো। তা সে যেহেতু কালো থাকার ফলে আপনার হাজব্যান্ড লজ্জা অনুভব করতেছে না, তাহলে আপনি কেন লজ্জা অনুভব করবেন? তার থেকে বড় বিষয় হচ্ছে যোনি কালো কি ফর্সা এটা কিন্তু কোনো ফ্যাক্ট না।
জীবনটা চালানোর জন্য, জৈবিক চাহিদা পূরণের জন্য দেখতে হবে যে আপনার হাজব্যান্ড যখন আপনাদের সহবাসটা করবে তখন যতটুকু সময় নিচ্ছে এতটুকু সময় আপনি নিয়ে সহবাস করতে পারছেন কিনা, এটা হচ্ছে আপনার যৌনিক সক্ষমতা প্রমাণ করে। অপরদিকে আপনার হাজব্যান্ডও আসলে আপনার যৌন চাহিদা পূরণ করতে পারছে কিনা এটা তার পেনিসের সক্ষমতা প্রমাণ করে। এর জন্য কালো ফর্সা এদিকে আমাদের লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। এবার আসি, তারপরে যারা ফর্সা করতে চান তাদের জন্য কয়েকটি ঘরোয়া উপায় বলতেছি। আপনারা চাইলে কিন্তু এটা ফর্সা করতে পারেন। এর জন্য কিছু ঘরোয়া রেমেডি আপনারা ব্যবহার করবেন, এতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একেবারে ন্যাচারালি এটা ব্যবহার করবেন। সেজন্য আপনারা যেটা করতে পারেন, আপনারা টক দই নেবেন, এবং এটা পরিমাণ মতো আপনার জায়গাটা অনুযায়ী আপনি 1 থেকে 2 চামচ টক দই নেবেন এবং এই টক দইটা সুন্দরভাবে আপনার ওখানে আপনি প্রলেপ দিবেন। খালি খেয়াল রাখতে হবে যেন এটা আপনার যোনির ভেতরে না যায়। বা টক দই ভেতরে গেলেও সমস্যা নেই, আপনি এটা ভিতরে দিতে পারেন। যোনিটার সব জায়গায় আপনি টক দইটা মাখাবেন, মাখিয়ে আপনি সুন্দর করে 10 থেকে 15 মিনিট এভাবে রাখবেন। এরপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে আপনি এখানে যেটা করতে পারেন, আপনি 1 চামচ পরিমাণে দেখা যাচ্ছে যে মুলতানি মাটি নিতে পারেন, এর মধ্যে 1 চিমটি গোলাপ, 1 চিমটি হলুদ দিতে পারেন এবং 1 চামচ গোলাপ জল দিতে পারেন। দিয়ে আপনি সুন্দর একটা প্যাক তৈরি করবেন, করে এরপরে আপনি এখানে এটা ব্যবহার করবেন। তবে এই যে রেমেডিটা ব্যবহার করবেন এটা অবশ্যই নিশ্চিত হতে হবে যেন জনের ভিতরে না যায়, এটা জনের বাইরের সাইডে সুন্দরভাবে ম্যাসাজ করে রেখে দিতে হবে। এরপরে গোসলের সময় আপনি ধুয়ে ফেলতে পারেন। অর্থাৎ আপনি যে প্রথমে টক দই দিলেন, টক দই দিয়ে 15 মিনিট পরে ধুয়ে ফেলবেন। এরপরে যখন এই প্যাকটা তৈরি করবেন, এটা রাখার আধা ঘন্টা পরে আপনি ধুয়ে ফেলতে পারেন বা গোসলের সময় আপনি এটাকে রিমুভ করতে পারেন। এভাবে কিন্তু আপনি এই প্যাকটা তৈরি করলে দেখা যাচ্ছে অন্তত 2-1 মাস ব্যবহার করলে আপনার ভ্যাজাইনাটা দেখবেন ব্যাপক পরিবর্তন চলে আসছে। দ্বিতীয় নম্বর যে প্যাকটা আপনারা ব্যবহার করতে পারেন, এই প্যাকটা তৈরি করার জন্য আপনাদের নিতে হবে, আপনারা লেবুর রস নেবেন 1 থেকে 2 চামচ পরিমাণে। এর মধ্যে আপনারা যেটা করবেন, 2 চামচ লেবুর রস নিলে 1 চামচ পরিমাণ চিনি দিবেন এবং এর মধ্যে 1 চিমটি হলুদ দিবেন। এই তিনটি উপাদান সুন্দরভাবে মিশিয়ে আপনার একটা প্যাক তৈরি হয়ে যাবে। গোসলের আধা ঘন্টা আগে সুন্দরভাবে আপনার ভ্যাজাইনার যে জায়গাগুলো কালচে আছে এই জায়গাগুলো সুন্দরভাবে এটা ম্যাসাজ করবেন। ম্যাসাজ করে কমপক্ষে 20 থেকে 30 মিনিট রেখে দিবেন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন যে এটা যদি নিয়মিত 2-1 মাস ব্যবহার করতে পারেন, আস্তে আস্তে জায়গাটা ফর্সা হয়ে গেছে এবং অনেকটা কালচে ভাব বা সমস্যা দূর হয়ে গেছে। তৃতীয় নম্বর যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি এখানে আলুর রসটা ব্যবহার করতে পারেন। তো আমরা যে গোল আলুটা খাই, এই গোল আলুর রসটা প্রতিদিন গোসলের আধা ঘন্টা আগে সুন্দরভাবে আপনার ভ্যাজাইনার যে জায়গাগুলো কালচে আছে, কালো আছে, এখানে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে আপনি ম্যাসাজ করবেন। ম্যাসাজ করে এভাবে অন্তত 20-30 মিনিট রেখে দিবেন। এরপরে দেখা যাবে জায়গাটা আস্তে আস্তে ফর্সা হয়ে যাচ্ছে। যারা এই ধরনের ঘরোয়া রেমেডি ব্যবহার করতে পারবেন না, তারা দেখা যাচ্ছে যে এর জন্য মেডিসিন আছে, যেটা খাবারে এবং ব্যবহারের মেডিসিন। যে মেডিসিনগুলো নিয়মিত ব্যবহার করলে এবং খাবার মেডিসিন খেলে সকল প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ভাবে এই জায়গাগুলো পরিষ্কার হয়, সুন্দর একটা ফর্সা ভাব চলে আসে। এই মেডিসিনগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনি ফোন করে আপনার বয়স কত, আপনি কতদিন ধরে এই কালচে সমস্যা ভুগতেছেন, কতটুকু কালো আছে, সব বিষয়গুলো আমাদের বললে এর জন্য প্রয়োজনীয় মেডিসিনগুলো অর্ডার করলে কুরিয়ারে পাঠিয়ে দিব, ঘরে বসে পেয়ে যাবেন এবং এভাবে কিন্তু আপনারা নিয়ে আপনাদের যৌনাঙ্গটা ফর্সা করতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো আলোচনা করলাম, মূলত প্রথম নম্বর বিষয় ছিল কালচে হয় কেন, কালচে ভাব দূর করা ঘরোয়া রেমেডি এবং এর ট্রিটমেন্ট বা মেডিসিন কি কি লাগবে, টোটাল বিষয়গুলো আলোচনা করলাম। আশা করি বিষয়টি ভালো লেগেছে। তো বিষয়টি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।